ফজরের সময় যখন, ফজরের পর যখন রাওয়া ছেড়ে দেওয়া হয়, দেখবেন ঝাঁকার উপরে উঠে কুকুর কুকু বলে। এই রাওয়ার ডাক শুনে শিয়াল দৌড় দিয়ে আসে, ঠিক কিনা? শিয়াল বলতে আছে, "ও রাওয়া ভাই, তুমি তো আজান দিছো, চলো আমরা একটু জামাত করি।" রাওয়ায় মনে মনে বলতে আছে, "এরা তো শিয়াল যদি আমাকে পায়, তাহলে খপ করে ধরে আমাকে খেয়ে ফেলবে।" রাওয়ায় বলতে আছে, "ও শিয়াল ভাই, তুমি আর আমি যদি জামাত করি, সওয়াব কম পাবো, খাড়াও। আমাদের বাড়ির পাশে একটা কুকুর শুয়ে আছে, ওই কুকুরকে যদি ডাক দিয়া আমরা জামাত করি, তাহলে জামাতটা একটু বড় হবে।" কুকুরের কথা শুনে শিয়াল ল্যাঞ্জা উচকে দৌড় মারছে, ঠিক কিনা বেঠিক? যখন আমার নবীকে যারা সন্তান বলবে, যারা আল্লাহকে নিয়ে কথা বলবে, যারা মক্কা নিয়ে কথা বলবে, যারা ইসলামকে নিয়ে কথা বলবে, ওদের জিহ্বা টেনে বাংলার জমিন থেকে উদয় করতে হবে, ঠিক না বেঠিক? কদিন আগে আমার নবীকে ব্যঙ্গ বানায়, আমার নবীকে নিয়ে চরিত্রহীন করে, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে বিশ্বাস করে না, যারা মক্কা শরীফকে বিশ্বাস করে না, ধ্বংস করতে চায়, যারা নবীকে যারা সন্তান বলে, ওদেরকে বাইতুল মুকাররমের সামনে ওদেরকে ফাঁসি যদি ঝুলানো হয়, বাংলাদেশে আরো কোনো খ্রিস্টান, আরো কোনো হিন্দু, আরো কোনো বৌদ্ধ ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস করে, ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর। যে নবীকে না সৃষ্টি করলো, পৃথিবীতে কিছু সৃষ্টি হতো না, ঠিক কিনা বেঠিক?